কথা বললি বলে আমরা খালি একটা ভোটের জন্য, আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি, জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না, আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য এই আড়াই হাজার মানুষ, হাজার হাজার মানুষ আহত হয়েছে আর এক দেড় হাজার মানুষ জীবন দিছে, তাই নাকি?
কিন্তু তারা তো বলছে তারা একটা পরিবর্তন আনতে চায়, বড় পরিবর্তন আনতে চায়।
অবশ্যই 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 আমি আপনাকে বলি, অবশ্যই আমি বলে যাই, এই কথাটা আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, অবশ্যই তিনটা ইলেকশনে মানুষ ভোট দিতে পারে নাই, চোদ্দ, আঠারো এবং চব্বিশ। এই যে গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষা বাঙালি জাতির, যে গণতন্ত্রের জন্য একদিন বাঙালি জাতির ত্রিশ লক্ষ লোক জীবন দিয়েছিল, সত্তরের নির্বাচনের রায় ইয়াহিয়া খান মানে না বলে যুদ্ধ করছিল, সেই যুদ্ধের পরিণতি ছিল বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশ। আজকে ভোটটাই হলো প্রথম জাতীয়।
তারা তো আসলে ভোট ভোট চাচ্ছে, কিন্তু তারা চাচ্ছে যে পূর্বের মতো ফ্যাসিজম যাতে না থাকে, সেজন্য তারা সংস্কার করে।
না না, এটা আপনি আপনি কে, হু are you, আমি কে? জনগণের কাছে যান। ইউনূস সাহেবকে বলেন আঠারো কোটি মানুষের কাছে যাতে পলিটিক্যাল পার্টি যায়, তারা গিয়ে যার যার কর্মসূচি বলুক, যাকে জনগণ দিবে যে his majority he will lead the parliament, এবং সবার সাথে মিলে। আমি বলি না পার্লামেন্টে লিড করলেই তারা এককভাবে, সবার সাথে মিলে একটা জাতীয় সরকার করিয়া তারপরে পার্লামেন্টে বসে সমস্ত সংস্কার করুক।
কিন্তু এই যে পার্লামেন্ট,
এই এইসব আকতা কুকতা কইয়া চল্লিশ বছর আগে একজন লোক চলে গেছে আমেরিকাতে, সেই আমেরিকার নাগরিক, তারা আইনা বাংলাদেশের নাম বদলায় সংবিধান লেখা, এইসব কুতর্ক। এটা ওই যে ছেলেটা বলছে মাহফুজ আলম গৃহযুদ্ধ হবে দেশে, সবাই বলতেছে একটা গৃহযুদ্ধ হবে, আমি ইউটিউবে দেখি, আমার খুব ভয় লাগে, আল্লাহ মাফ করুক বাংলাদেশে গৃহযুদ্ধ না হয়। আমি মনে করি ইউনূস সাহেবের সম্বিত ফিরে আসবে এবং উনি যে বড় মাপের মানুষ সেটা তিনি আবার প্রমাণ করবেন। জনগণের কাছে যান, জনগণ সিদ্ধান্ত দেখ, আমাকে অন্য কেউ জন্ম দেয় নাই,
এদেশের মানুষরা কি আসলে মুক্তিযুদ্ধকে ভুলতে পারবে বা ভুলতে চায়? আপনার কাছে কি মনে হয়?
পারা উচিত না। আমি মা, যারা মায়ের সঠিক সন্তান, আমি কথাটা একবার বলি, মায়ের সঠিক সন্তান যারা, তারা মুক্তিযুদ্ধকে বলতে পারবে না, কারণ মুক্তিযুদ্ধ হলো আমার মায়ের নাম, বাংলাদেশ হলো আমার মায়ের সন্তানের নাম। মুক্তিযুদ্ধের পেট চিরেই বাংলাদেশ। কাজে বাংলাদেশের উপদেষ্টা হব আর মুক্তিযুদ্ধকে মাকে অস্বীকার করব, তাদেরকে আমি কি বলবো?
নিঃসন্দেহে
আমি বাংলা ভাষাটা আর বললাম না, আমি অনেক বাংলা ভাষা, এই ভাষাটা আমি বললাম না, তবে তারা ভালো মানুষ নয়, তারা মায়ের সন্তান নয়। এটা শুরু হলো। পরে যখন দেখা গেল যে না, এটা একটু যেমন ঢেউটা ঠিক মতো লাগছে না গিয়া, ঢেউটা আটকা পড়ছে, তখন বললো না না, ওইটা একটা মুক্তিযুদ্ধ, একাত্তরকেও আমরা অস্বীকার করি না, গলা টান দিয়া বলল। এখন আবার দেখলাম আজকের এক ছেলে, যে ছেলেটি আমি বলবো উনি নেতা এখন, তার নাম বোধহয় নাহিদ, সে বলল যে না না, ওইসব রাজনীতি ইসলামিক, ওই জামাত ইসলামের রাজনীতিগুলো, এগুলো বস্তা পচা, এগুলো না, আমরা মডার্ন পলিটিক্স করব। এখন আবার আজকে এটা
আহ ডানপন্থী না বামপন্থী না মধ্যপন্থী রাজনীতি তারা করতে চায়।
ওই তো আগে বলছে ইসলামপন্থী রাজনীতি করবে, হিজবুত তাহরিরের রাজনীতি করবে, আইএস এর রাজনীতি করবে, আগে এইগুলা বলতো।
তারা কোত্থেকে আইছে, কোথায় ট্রেনিং দিছে। আগে বলতো আমাদের আন্দোলনের ভ্যানগার্ডের নাম হলো ইসলামী ছাত্র শিবির।
হুম হুম হুম
আমার বাবারা যদি এই কথাটা আগে বলতো, রে বাবারা তোমরা যদি বলতা, একজন লোকের সাপোর্ট অন্তত পাইতা না। এটা হলো ফজলুর রহমান।
তাহলে কি আপনারা কি তাহলে আসলে ভুল বুঝেছিলেন? বিষয়টা কি এরকম?
সবটা ভুল বুঝেছিলাম বলবো না, কিন্তু তারা যে কথা বলে আমাদেরকে নিয়ে গিয়েছিল, এখন যা করছে এটাকে প্রতারণা বললে কম বলা হয়। একদিন কিন্তু প্রশ্ন উঠতে পারে যে ফ্যাসিস্ট খারাপ না মুনাফেক খারাপ, এই প্রশ্নটা কিন্তু উঠবে একদিন। তবে তারা যদি এখনো সঠিক পথে চলে, আমি বলি, আমি শুধু বিএনপির লোক হিসাবে না, আমি বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন সিনিয়র নাগরিক, আমি আমার বয়স সাতাত্তর বছর, সেই একজন সিনিয়র নাগরিক হিসাবে আমি সবাইকে নিয়ে পথ চলতে চাই।
নিঃসন্দেহে, অবশ্যই। হুম হুম
এই দেশের যারা আছে আঠারো কোটি মানুষ, যে যে আদর্শ বিশ্বাস করে, যদি সুস্পষ্টভাবে বলে আমি জামাত ইসলাম, আমি শরিয়া আইন কায়েম করতে চাই, আমি ইসলামী আন্দোলন, আমি হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর কোরআনী আইন কায়েম করতে চাই, আমার কোনো আপত্তি নাই যদি পাবলিক সমর্থন করে।
হুম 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 হুম
আমাদের এই সন্তানেরা যারা নতুন দল করবে তারা সুস্পষ্টভাবে তাদের কর্মসূচি দিবে, কিন্তু মনে একরকম, মুখে আর এক রকম, মানুষকে বললাম আর এক রকম, এই যে মুনাফিকি, এই মুনাফিকিটা যাতে সন্তানেরা না করে, এটা কিন্তু একদিন ধরা পড়বে এবং দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর হবে।
জি।
সেই কারণে আমি বলছি, এখন ইলেকশনের কথা বললেই, আজ আমাদের মহাসচিব যে বললেন, ইলেকশনের কথা বললেই নতুন মোহর মতো গাল ফুলে থাকে, এটা ফোলা উচিত না, ইলেকশনটা দিয়া দেওয়া উচিত।
হুম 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 আমরা নির্বাচন নিয়ে আসলে বিশেষভাবে আলোচনা করি।
এই যে এক দফা এক দাবি, হাসিনা তুই কবে দাবি, খুব সহজ কথা। তাইলে এইটার হাসিনা এখন চলে গেছে, এখন কোনটা আসবে তাইলে? জাতীয় দাবিটা আসবে না স্থানীয় দাবিটা আসবে?
যাতে
আমি জামাতকে জিজ্ঞাসা, জামাত না খুব যুক্তি দেওয়ার কথা বলে, ওইটাই জামাতকে আমি কালো শক্তি বলতে পাই না, চাই না, আমি তাকে অন্ধকারের শক্তিও বলতে চাই না, কিন্তু আমার যেন মনে হয় তারা দুয়াশা এবং কুয়াশার মধ্যে থেকে যা তারা না তার চেয়ে বেশি পাওয়ার আশায়, আশা এবং লালসায় এই দেশের সর্বনাশ করছে। জামাতের এই দুয়াশা এবং কুয়াশা এবং লালসা তারা এই সর্বনাশ করছে। দশ পার্সেন্ট ভোট পাবে, তারা একশো পার্সেন্ট ভোটের নেতৃত্ব করতে চাচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাচ্ছে এট এনি কস্ট, কূটকৌশলের মাধ্যমে। সেই কূটকৌশলে যোগদান করেছে আমাদের সন্তানেরা। সন্তানেরা কিন্তু বুঝবে, আমি তাদেরকে দোষী না, তারা অনেক অবুঝ ছেলে পেলে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ, অভিজ্ঞতা না হইলে পরে। মৌলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার পঁয়তাল্লিশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল। তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার দুইটা প্রেসিডেন্টের মধ্যে পার্থক্য কি? উনি বলেছিলেন, আগে আমার বাইশ বছরে আমার বুদ্ধি ছিল কিন্তু অভিজ্ঞতা ছিল না।
আর এখন পঁয়তাল্লিশ বছরের আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এখন সবকিছু বুঝি এবং করতে পারি, কারণ অভিজ্ঞতার চেয়ে বিকল্প পৃথিবীতে কিছু হতে পারে না। ছেলেদের আগে অভিজ্ঞতা হোক। দেখেন না, একবার বলে আফগানিস্তান বানামো, একবার বলে সিরিয়া বানামো, একবার বলে পাকিস্তান বানামো, একবার বলে কমিউনিস্ট বানামো, আজকে আবার বলতেছে মধ্যপন্থী রাজনীতি করব। ছেলেরা আগে ঠিক হোক। আর জামাত এদেরকে ব্যবহার করতেছে, কারণ এরা একসময় সবাই ওই যে সব রসুনের যে যেমন একটা বোটা, এরা সব এই রসুন থেকে জামাত থেকে বেরিয়ে আসছে। জামাত এই সুবিধাটা নিচ্ছে। জামাত হইলো প্রাতিষ্ঠান।
এরা বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
হ্যাঁ,
এরা বলতে কারা? জামাত থেকে কারা বেরিয়ে এসেছে?
ওই যে ছেলেরা যারা মন্ত্রিসভায় আছে অথবা এটাকে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন আছে, নাগরিক, এরা সবাই একসময় শিবির করত। এদের ধ্যান ধারণা সব এরকমই। এবং এদের মধ্যে ধ্যান ধারণাই দেওয়া হয়েছিল যে মুসলমানরা যারা মুক্তিযুদ্ধ করছে এরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যে কারণে এখনো জামাত শিবিরের শিবিরের সেক্রেটারি সমর্থন করে এবং শিবিরের নেতা পত্রিকাতে লেখে মুসলমানরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই যে দেশ, এই দেশে তো এদের এই দেশটা হয় আমাদের ছেড়ে দেওয়া উচিত, আর না হলে যারা লেখে যে মুক্তিযুদ্ধ করে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তাদের ছেড়ে দেওয়া উচিত। এই যে বাংলাদেশটা আমরা বানাইছি, আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি, এই বাংলাদেশে এখন যা হওয়া উচিত সেটা হলো আঠারো কোটি মানুষের কাছে যাওয়া উচিত। তারা একটা কথা বললে বলে আমরা খালি একটা ভোটের জন্য, আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি, জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না, আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য এই আড়াই হাজার মানুষ, এই হাজার হাজার মানুষ আহত হয়েছে আর এক দেড় হাজার মানুষ জীবন দিছে, তাই নাকি?
কিন্তু তারা তো বলছে তারা একটা পরিবর্তন আনতে চায়, বড় পরিবর্তন আনতে চায়।
অবশ্যই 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 আমি আপনাকে বলি, অবশ্যই আমি বলে যাই, এই কথাটা আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, অবশ্যই তিনটা ইলেকশনে মানুষ ভোট দিতে পারে নাই, চোদ্দ, আঠারো এবং চব্বিশ। এই যে গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষা বাঙালি জাতির, যে গণতন্ত্রের জন্য একদিন বাঙালি জাতির ত্রিশ লক্ষ লোক জীবন দিয়েছিল, সত্তরের নির্বাচনের রায় ইয়াহিয়া খান মানে না বলে যুদ্ধ করছিল, সেই যুদ্ধের পরিণতি ছিল বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশ। আজকে ভোটটাই হলো প্রথম জাতীয়।
তারা তো আসলে ভোট ভোট চাচ্ছে, কিন্তু তারা চাচ্ছে যে পূর্বের মতো ফ্যাসিজম যাতে না থাকে সেজন্য তারা সংস্কার করে।
না না, এটা আপনি আপনি কে, হু are you, আমি কে? জনগণের কাছে যান। ইউনূস সাহেবকে বলেন আঠারো কোটি মানুষের কাছে যাতে পলিটিক্যাল পার্টি যায়, তারা গিয়ে যার যার কর্মসূচি বলুক, যাকে জনগণ দিবে যে his majority he will lead the parliament, এবং সবার সাথে মিলে, আমি বলি না পার্লামেন্টে লিড করলেই তারা এককভাবে সবার সাথে মিলে একটা জাতীয় সরকার করিয়া তারপরে পার্লামেন্টে বসে সমস্ত সংস্কার করুক।
কিন্তু এই যে পার্লামেন্ট,
এই এইসব আকতা কুকতা কইয়া চল্লিশ বছর আগে একজন লোক চলে গেছে আমেরিকাতে, সেই আমেরিকার নাগরিক, তারা আইনা বাংলাদেশের নাম বদলায় সংবিধান লিখা, এইসব কুতর্ক, এটা ওই যে ছেলেটা বলছে মাহফুজ আলম গৃহযুদ্ধ হবে দেশে, সবাই বলতেছে একটা গৃহযুদ্ধ হবে, আমি ইউটিউবে দেখি, আমার খুব ভয় লাগে, আল্লাহ মাফ করুক বাংলাদেশে গৃহযুদ্ধ না হয়। আমি মনে করি ইউনূস সাহেবের সম্বিত ফিরে আসবে এবং উনি যে বড় মাপের মানুষ সেটা তিনি আবার প্রমাণ করবেন। জনগণের কাছে যান, জনগণ সিদ্ধান্ত দেখ যে একটা অন্ধকারের দিকে দেশকে নিয়ে যাওয়া। আমি বলেছি আজকে দুপুরবেলা একটা বক্তব্যে যে গভীর অন্ধকার হইলে টর্চ লাইট মারলে কিন্তু গভীর অন্ধকারটা বুঝে যায় পরিষ্কার, যে অন্ধকার সরে যায়, কিন্তু কুয়াশা হইলে কিন্তু গাড়ি চালানো যায় না, এটা কিন্তু লাইটে ধরে না। এখন একটা কুয়াশা চলছে এবং এই কুয়াশার প্রথম এবং প্রধান
কেন এই এই কুয়াশা কেন দেখতে পাচ্ছেন? মানে কোন বিশেষ কারণে আসলে মনে হচ্ছে যে এই ধরনের কুয়াশা আসলে নেমে এসেছে?
দেখতে পাচ্ছি ওই যে মিটিকুলাস, আমি তো ইংরেজিও বুঝি না অত, ওই যে কোথায় যেন একটা ষড়যন্ত্র আছে, কোথায় গভীর একটা ষড়যন্ত্র আছে।
মেটিকুলাস প্ল্যানার। হুম হুম
ইলেকশন দিলে আমরা যাতে পাশ করি, তালগাছটা যাতে আমার থাকে, বিচার মানে তালগাছটা আমার। জামাত এই খেলায় যুক্ত হয়েছে এবং তারা যে যে দাবিগুলো করছে সমস্ত দাবিগুলোই আমার কাছে মনে হয়েছিল তাদের দলে অনেক বেশি অনেক বেশি যৌক্তিক কথা বলার লোক আছে, চিন্তা করার লোক আছে, কিন্তু তারা এখন এক নাগারে বলছে স্থানীয় ইলেকশন দাও, আবার বলছে কি প্রপোর্শনেট গভর্নমেন্ট দাও, ইত্যাদি ইত্যাদি বলছে।
হুম হুম হুম
এখন তো তাদের দলের যে অবস্থা বিএনপির সঙ্গে ছিল গত বিশ বছর, যাদের ডানার নিচে তাইকে নিজেকে রক্ষা করছে এবং বেগম খালেদা জিয়া না থাকলে তাদের অস্তিত্বহীন হয়ে যেত, নিজের মার্কা দিয়ে তাদেরকে ইলেকশন করেছে, দুইটা তিনটা দুইটা ইলেকশন। এত কিছুর পরেও ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো মাকেই খাইতে চায়, এই জিনিসটা কিন্তু ভালো না। দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ স্লোগানটা, যত কিছু সবকিছু অন্ধকারের দিকগুলো কিন্তু আমার ধারণা তারাই এখানে সৃষ্টি করার চেষ্টা করছে। কেন? তারা প্রাতিষ্ঠানিকভাবে অনেক শক্তিশালী হয়ে গেছে। সচিবালয় তারা দখল করছে, মন্ত্রণালয় তারা দখল করছে, বিশ্ববিদ্যালয়গুলো তারা দখল করছে, হসপিটালগুলো তারা দখল করছে, জেলা লেভেল পর্যন্ত তারা বিভিন্নভাবে তাদের ইনফ্লুয়েন্সটা একদম প্রত্যেকটা জেলায়, অন্তত নাইনটি পার্সেন্ট জেলায় আমি জানি তাদের নেতারা না কইলে পরে প্রশাসন নড়ে না। কাজে তারা মনে করতেছে এটাই আমাদের ক্ষমতা, আর যখন ক্ষমতা ইলেকশন করে যাব, যখন আমাদের মেজরিটি ভোট হবে, যেটা জীবনেও তাদের হবে না, সেই কারণে তারা এই অবস্থাটার সৃষ্টি করছে। এক। দুই নম্বর হলো সারা দেশব্যাপী আমি একটা কথা বলছিলাম তাদেরকে, এই যে শুধু আগে বলতাম আমি, এখন রাজনীতি চলে গেছে মসজিদে আর মন্দিরে।
হুম হুম
শুক্রবারে মসজিদ থেকে একটা মিছিল বাইরে হয়, আর মন্দির থেকে অন্যদিন একটা মিছিল বাইরে হয়, কিন্তু এখন মন্দিরের মিছিলটা থামছে, রাজনীতিটা এখন মসজিদে চলে গেছে, ওয়াজ মাহফিলে চলে গেছে রাজনীতি।
লাখ লাখ লোক হয় ওয়াজ মাহফিলে, রাজনীতি ওখানে এবং সমস্ত রাজনীতি। এই কথাটা বলার অপরাধে আমাকে কি বলল মুরতাদ, আমাকে আমাকে কি বললো ফজলুর রহমান দুজকে যাবে। আমি ওই মৌলানা সাহেবকে খুঁজতেছি যে আমার টিকিটটা উনি কেন আটকাইছে। ও কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
জি,
তারা কি বলতেছে, মাজার ভেঙে ফেলতে হবে। এবং আমি দেখলাম খুব নাম করা একজন মৌলানা সাহেব বলছে শাহজালালের মাজার ভাঙতে পারলে পুরস্কার দেওয়া হবে, এবং তারা চেষ্টা করতেছে শাহজালালের।
এইটারই কি অংশ? আমরা এই যে লালন উৎসব দেখতে পাচ্ছি না, আমরা নাট্য উৎসব বন্ধ হতে দেখছি,
আমি আপনাকে বলি, যে যে কাজ তারা করতেছে বাঁচতে ইচ্ছা করে না তো। লালনের গান বন্ধ, এদেশে নাটক হইতে পারে না তাদের জন্য, এদের তাদের জন্য কোনো ধরনের যাত্রা গান কিচ্ছু হইতে পারে, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হইতে পারে না, তারা গিয়ে সবাই বাধা দেয়। তারা বলবে তো আমরা তো বাধা দিই না, তৌহিদি জনতা বাধা দেয়। ওই যে মাহফুজ আলম যে কথাটা বইলা অহইছে, বিতর্কিত হয়েছে, তৌহিদি জনতা কারা? তৌহিদি জনতা এটা কারা আমরা চিনি না। আমি চৌষট্টি সনে এই দেশে জন্ম রাজনীতি করছি না, চৌষট্টি থেকে আমি একষট্টি বছর যাবত এদের সবাইকে চিনি। এরা যখন সুযোগ পায়, আমি আর বলতে চাই না।
কারা? মানে এই প্রশ্নটি যদি আমিও একটু জনগণের হয়ে জিজ্ঞেস করি, এই তৌহিদি জনতা আসলে কারা?
হ্যাঁ,
এই তৌহিদি জনতা আসলে কারা?
এটা জামাত ইসলামের লোকজন, এরাই তৌহিদি জন। যখন হয় তৌহিদি জনতা, আবার যখন ওয়াজ মাহফিলে যায় মৌলানা সাহেব, আবার তারা যখন মিছিলে যায় তখন শিবির, আবার যখন ওই যে ইউটিউব পঞ্চাশ হাজার ইউটিউবের যে যারা আছে, এদের তো আল্লাহ টাকা পয়সা দিছে, কোত্থেকে আনছে জানি না, সমস্ত এই প্রচার মাধ্যম তো তাদের। ইভেন আমি জানি না আপনাদের, আমার কথাটা আমি আপনাকে বলে ফেলবো, এই কাজটা তারা মাজার ভাঙ্গা।
জি, আরো একটা বিরতির এবার সময় হয়ে গেছে, আমরা বিরতির পর ফিরতে চাই। জি,
এখন সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল এখন সাতজন বীর শ্রেষ্ঠ,
সেটি রক্ষা পায়নি।
সেইটাও তাদের হাত থেকে রক্ষা পায়।
চার নেতা, চার নেতার যে
চার নেতার কথা আমি বললাম, চার নেতা খুব খারাপ তো, তাজউদ্দিনের মতো খারাপ মানুষ আর হয় না, কারণ মুক্তিযুদ্ধে সে যদি নেতৃত্ব না দিত ঠিক মতো, তাহলে তো মুস্তাকরা পাকিস্তান রেখে দিত। তাই তাজউদ্দিনদের কথা ভেঙে ফেলুক এদের। শেখ মুজিবও খুব খারাপ মানুষ, ছয় দফা দিয়ে মানুষে শিখাইছে পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, পাঞ্জাব না বাংলা, বাংলা। ওই খুব খারাপ মানুষ। আমাদের কত স্বাধীন পাকিস্তান থাকতো, আদমজি হইতো মালিক, আমরা হইতাম কর্মচারী। সেইগুলো আমি বলবো না, কিন্তু মুক্তিযুদ্ধ করিয়া আমরা যে দেশটা স্বাধীন করলাম, যার সাতজন হলো বীর শ্রেষ্ঠ, প্রত্যেকেই হলো সামরিক বাহিনীর লোক। আজকে যে সাহেবরা ক্যান্টনমেন্টে বৈশা major general, lieutenant general, general, বাঙালির ছেলে কোনোদিন জেনারেল ছিল না।